আমাদের পাঁচশো সাবস্ক্রাইব ক্লাব হয়ে গেছে, পূরণ হয়েছে। তো আমার সকল টিম মেম্বার এখন আমাদের মাঝে উপস্থিত আছে। আর আজকে একে একে আপনাদের সামনে সবাইকে পরিচয় করে দেব। তো সবার আগে আমি ডেকে নিচ্ছি শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ কামাল হোসেন, চলে আসেন। হ্যাঁ, তারপরে ডেকে নিচ্ছি স্নেহের ছোট ভাই মোহাম্মদ ফেরদৌস, চলে আসো। তারপরে ডেকে নিচ্ছি আমাদের, যদিও একটু লাজুক, আমার কি বলবো, আমার চেহারার দিকে চাই সে ক্যামেরার পিছ থেকে আসলে হাসতেছে। তো এবার বুঝতে পারছেন অবশ্য কাকে ডাকবো, মোহাম্মদ রফিকুল ইসলাম, চলে আসো। তারপরে আমাদের মাঝে উপস্থিত হবেন আরেকজন ছোট ভাই, তার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ, চলে আসো। এখন আমরা পরিচয় করে দিলাম, আমরা সবাই উপস্থিত আছি। আর আসলে এখন আমাদের মাঝে কে কে উপস্থিত নাই সেটা দেখার দরকার আছে না?
জি অবশ্যই।
অবশ্যই আছে।
সবাই একটু সাইডের দিকে চাপো, দেখি আমাদের সাথে আর কে কে আছে বর্তমান কাজ করে। সবাই তাকান তো কে।
সীমা।
সীমা।
তো গাইস আপনারা বুঝতে পারছেন আমাদের মাঝে উপস্থিত নেই সীমা, জরুরি কাজে আসতে পারে নাই সীমা। তো তারপরে যে লোকটি আছে আমাদের সাথে, আপনারাও চিনে থাকেন, আমরাও চিনি, আমরা সবসময় কাজ করি, বড় ভাই কে নাকি মোহাম্মদ ইউনুস খান আমাদের মাঝে উপস্থিত হতে পারেন একটা দরকারি প্রয়োজনীয় কাজে।
ইউনুস।
তো এখন আজকের সেলিব্রেশনটা হচ্ছে আমরা পাঁচশো সাবস্ক্রাইব দান করেছি, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন পাঁচশো সাবস্ক্রাইব, পাঁচশো পরিবার, পাঁচশো জনই আমাদের পরিবার। তো আজকে আমার তরফ থেকে আমরা আজকে আমি একটি ছোট্ট একটি আয়োজন করেছি। আসলে কিছু কিছু সময় বড় বড় জিনিসের যেই পরিমাণ মূল্যায়ন না হয়, ছোট ছোট জিনিসের তার চেয়ে অনেক বেশি মূল্যায়ন হয়।
ঠিক।
তো আমি আজকে আমার তরফ থেকে ছোট্ট একটু আয়োজন করেছি, এই ধরো তো, ছোট্ট একটু আয়োজন করেছি পাঁচশো প্লাস সাবস্ক্রাইবের জন্য। তো আমাদের কেক কাটা হবে, সবাই কি একটু খুশি তো? ছোট্ট একটু সেলিব্রেশন। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যদি অগ্রসর হতে পারি হাজার প্লাস সাবস্ক্রাইব হলে আমরা আমাদের সকল টিম মেম্বারদেরকে যেভাবেই হোক সবাইকে আমরা আনার চেষ্টা করব, সবাই উপস্থিত থাকবো এবং কি আরো বড় পরিসরে আয়োজন হবে। কি রাজি তো সবাই?
ঠিক ঠিক
তো এখন আর কথা না পারে আমরা
নাচ হবে, গান হবে, পার্টি হবে।
সব হবে ইনশাআল্লাহ, সব হবে। তো আমি চাচ্ছি আমরা কেকটা কাটতে চাই। কামাল ভাই কি কন?
ঠিক।
কাটো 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 কাটো।
ওই যে নাইফটা উঠান, কাটেন কাটেন কামাল ভাই কাটেন, সবাই ধরেন, সবাই ধরেন, নাইফে সবাই ধরেন।
এমনি রাখ।
পাঁচশো সাবস্ক্রাইব কি ভাই, আমাদের পাঁচশো সাবস্ক্রাইব আমাদের কাছে কত কিছু, আসলে সেটা বলার মতো না, সেটা বলার মতো না।
আমাদের কাছে অনেক কিছু জ্বালা
একটু জ্বালাও জ্বালাও ভাই, সবাই মিলে একটু ধরো।
ছাতা। আরে নেবো আগে ভিডিও নেবো নি আগে জ্বালা।
হ্যাঁ হ্যাঁ আগে জ্বালাই লোক। হ্যাঁ হাতে তালি, এ ভাই আমি তো হাতে তালি দিতে পারতাম না।
পাঁচশো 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 সাবস্ক্রাইবার, পাঁচশো ডান, পাঁচশো ডান।
পাঁচশো ডান, পাঁচশো subscribe done. Okay okay thank you. তো কামাল ভাই কাটেন কাটেন কাটেন, এই সবাই ধরেন, সবাই চাকু ধরেন, চাকু ধরেন, সবাই নাইফটা ধরেন।
নাইফটা দাও,
এই মাইক্রোফোনটা নিচে রাখো, মাইক্রোফোনটা নিচে রাখো, এদিকে রাখেন মাইক্রোফোনটা।
নাইফটা ধরো সবাই, সবাই মাইক্রোফোনটা
সবাই সবাই হাত দেন, সবাই হাত লাগান, সবাই একটু এদিকে
হাত নিচে নামান, ব্যাকে ধরি। হ্যাঁ,
এই পাশে চাপো।
চাইবেন, হ্যাঁ
ওকে,
রেডি
এদিকে সবাই সবাই সবাই, হ্যাঁ সবাই একসাথে।
সবাই হ্যাঁ
রেডি।
কামাল ভাই
আমি আগে
হা করেন, আপনি আগে হা করেন।
আপনি শুরু করেন, সমস্যা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রফিকুল কই তুমি, ভিডিও করো না কে? হ্যাঁ যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। যাই সবাই একটা আনন্দ আর কি, একটা আনন্দ। হুম হুম
ওকে।
হুম
এই পড়বো।
ধরেন।
এই তোরা কেক খালি ক্রিম বাড়ালি লাগে।
হুম
কারা বড়া বলা।
হয়েছে ভাই, হয়েছে ভাই, হয়েছে ভাই, হয়েছে ভাই। জাস্ট সবাই ভালো থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন।